আমি একজন মুক্তিযোদ্ধার স্ত্রী। হ্যাঁ, তারপরও ৭১ হচ্ছে একটা দেশ থেকে আরেকটা দেশ স্বাধীন করা, আর ২৪ হচ্ছে বাংলাদেশের জন্য একটা স্বৈরাচার মুক্ত করা।
বর্তমানে বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠে এসেছে, এই চাঁদাবাজি কারা করে?
এই চাঁদাবাজি আসলে সবাই করে, কম আর বেশি। বিএনপির জন্য অপবাদ বেশি ছড়াচ্ছে, কিন্তু অন্যরাও করতেছে।
অপবাদ যারা ছড়াচ্ছে তাদেরকে কি আপনারা চিহ্নিত করতে পেরেছেন কি?
না, আমরা এখনো চিহ্নিত করতে পারি নাই, তবে কিছু কিছু হচ্ছে, চিহ্নিত হচ্ছে।
আগামী নির্বাচনে যদি আপনারা ক্ষমতায় আসেন, দেশের জন্য কি করবেন?
দেশের জন্য আমরা যেগুলো ৩১ নারী হিসাবে তো অনেক কিছু নারী উন্নয়নের জন্য সব কিছু করবো। এরপরও ৩১ দফা, তারেক জিয়ার ৩১ দফা বাস্তবায়নের জন্য যেগুলো করতে হয় সেগুলো করব। কারণ আমি একজন জনপ্রতিনিধি ছিলাম, বাঁশখালী পৌরসভার আমি তিনবারের মহিলা কাউন্সিলর ছিলাম, তিনবারে নির্বাচিত। এক হিসাবে ধরতে গেলে আমার বাবাও জেল কেটেছে বিএনপির জন্য, আমার স্বামীর বিমান বাহিনীর চাকরি গেছে, তারপরও আমার স্বামী একজন বীর মুক্তিযোদ্ধা। এরপরও আমরা ১৬ সালে যে নির্বাচনটা করেছি, এই নির্বাচনে আমাকে অনেক হয়রানি করেছে। তাই এই জন্য আমরা যদি অদূর ভবিষ্যতে বিএনপি যদি ক্ষমতায় আসে, ৩১ দফা বাস্তবায়ন করে, আমরা যেগুলো করতে হয় সেগুলোই করব।